আঙ্কেল, আমি আসলে এতদিন আপনাকে মিথ্যা কথা বলছি। আঙ্কেল, আমি আপনাকে সব সত্যি কথা বলে দিতে চাই। প্লিজ আপনি বলেন, আপনি আমার উপর রাগ করবেন না?
তুমি আমার কাছে মিথ্যা কথা বলেছো? কি মিথ্যা কথা বলেছো?
আঙ্কেল, আমি আপনাকে বলছিলাম না আমি মালয়েশিয়াতে কাজ করতে আসছি, আমার পাসপোর্ট ভিসা সব হারাই গেছে। আসলে আঙ্কেল, আমি আপনাকে মিথ্যা কথা বলছি, আমার পাসপোর্ট ভিসা সব আমার কাছে আছে, আমি কাজ করতে আসি নাই মালয়েশিয়াতে।
তুমি আমার কাছে এত বড় মিথ্যা কথা কেন বললে?
আপনার মেয়ের জন্য আঙ্কেল।
আমার মেয়ের জন্য এসছো বলে?
জি আঙ্কেল, আপনার মেয়ের জন্য। সুজানার সাথে আমার ফেসবুকে পরিচয়। গত 6 মাস ধরে আমরা ফেসবুকে অডিও ভিডিও করে কথা বলি। ও আমাকে বলেছে আমাকে ভালোবাসে, আমি ওকে বলেছি আমি ওকে ভালোবাসি। আঙ্কেল, আমি সুজানাকে যখন বিয়ে করতে চাই, সুজানা আমাকে বলে তুমি তো বাংলাদেশে থাকো, তুমি যদি মালয়েশিয়ায় থাকতে তাহলে তোমাকে বিয়ে করতাম। আঙ্কেল, এই জন্য আমি মালয়েশিয়া চলে এসেছি। বিশ্বাস করেন, আমি সুজানাকে অনেক ভালোবাসি। ওকে বিয়ে করে আমি অনেক ভালো রাখবো, অনেক সুখে রাখবো। আমি ওকে বাংলাদেশে নিয়ে গিয়ে একদম বাঙালি বধূ বানিয়ে দিব।
কি তুমি পারবে বাবা আমার মেয়েটাকে বিয়ে করে খাঁটি বাঙালি বধূ বানিয়ে দিতে?
হ্যাঁ আঙ্কেল, আমি পারবো।
আমিও এতদিন মনে মনে এটাই ভেবেছিলাম যে আমি একজন বাংলাদেশি ছেলের সাথে আমার মেয়েটাকে বিয়ে দেব, যে আমার মেয়েটাকে খাঁটি বাঙালি বধূ বানিয়ে দেবে। আজকে যখন তুমি নিজেই আমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছ, আমার কোনোই আপত্তি নাই।
সুজানা, খুশির একটা খবর আছে।
জোরে জোরে ডাকতেছো কেন? কি হয়েছে? কি খুশির খবর শুনি?
তোমার বাবা তোমার আমার বিয়েতে রাজি হয়ে গেছে।
বাবা আমাকে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য, তুমি আমাকে ওর সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছো?
হ্যাঁ, কারণ সিরাজ অত্যন্ত ভালো ছেলে এবং আমি জানি যে সে তোকে খুব সুখে শান্তিতে রাখবে।
সুজানা, তোমার বাবা তো আমাদের বিয়েতে রাজি হয়ে গেছে, আর বলো তুমি আমাকে বিয়ে করবা?
আমার বাবা যেহেতু তোমার কাছে আমাকে বিয়ে দিতে রাজি হয়ে গেছে, তাহলে তো আর আমি আপত্তি করতে পারি না। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করবো। তো আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমাকে বাংলাদেশ ছাড়তে হবে।
মানে?
মানে আমাকে বিয়ে করার পর তুমি আর কোনো দিন বাংলাদেশে যেতে পারবে না, কারণ বাংলাদেশ আমার পছন্দ না। আমি চাই আমার স্বামীকে নিয়ে এই দেশে থাকতে। বাংলাদেশে গিয়ে গ্রামের বধূ হয়ে আমি কোনো দিনও থাকতে পারবো না।
আমি বাংলাদেশ ছাড়তে পারবো না।
হোয়াট? বাংলাদেশ ছাড়তে পারবে না মানে?
আমি আমার দেশকে ছাড়তে পারবো না। বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশ আমার মাতৃভূমি। যে দেশে আমার বাবা মা ভাই বোন সবাই আছে, সবাইকে রেখে আমি এদেশে কিভাবে থাকবো বল? হ্যাঁ, এটা সত্যি, আমি তোমাকে ভালোবাসি সুজানা, কিন্তু আমার দেশের থেকে বেশি। আমি না হয় দূর থেকে তোমাকে ভালোবাসবো।
ড্যাড, ড্যাড জানো কি হয়েছে? ওই বাংলাদেশে খ্যাতটা আছে না, ও তো আমাদের বাসা ছেড়ে চলে গেছে, আজকে নাকি দেশে চলে যাবে। ফাইনালি আপদটা বিদায় হয়েছে।
লজ্জা করে না সব কথা বলতে? একটা ছেলে ফেসবুকে তোর সাথে মাত্র কয়েকদিন কথা বলে তোকে ভালোবেসেছে, তোকে দেখার জন্য তোর কথা অনুযায়ী সে মালয়েশিয়া আসছে। তুই তাকে কথা দিয়েছিলি মালয়েশিয়া আসলে তুই তাকে বিয়ে করবি। ছেলেটা কত কষ্ট করে তার বাড়ি ঘর, তার বাবা মা সবাইকে ফেলে সে চলে আসছে মালয়েশিয়ায় শুধুমাত্র তোকে বিয়ে করার।